বন্ধুরা, একবার গেস করুন তো আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। আপনারা অনেকে হয়তো সঠিক গেস করে নিয়েছেন, কিন্তু তবুও ক্লিয়ার করে বলে দিই। কিছুদিন আগে কমিউনিটি পোস্টে আমাদেরকে শ্রীকৃষ্ণ সংক্রান্ত কিছু প্রশ্ন করতে বলেছিলাম, আর আজ আমরা আপনাদেরই সেই প্রশ্নগুলোর কিছু উত্তর নিয়ে চলে এসেছি। ওই কমিউনিটি পোস্টটাতে এতগুলো প্রশ্ন আসবে আমরা ভাবতেই পারিনি। সব প্রশ্নের উত্তর একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়। আমরা যতগুলো পেরেছি ততগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। হাই বন্ধুরা, আমি Pritam. আপনাদের সকলকে একটা বিষয় ধন্যবাদ জানাতে হয়। আপনাদের এই সেভেন ইউনিক পরিবার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, যেটা আপনারা আমাদের সাথে না থাকলে সম্ভব হতো না। তাই আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রত্যেকটা ভিডিও শেষে আগের ভিডিওর কয়েকটা কমেন্ট সবাইকে দেখাই, কিন্তু আজ দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার উপলক্ষে আজকের গোটা ভিডিওটাতে আপনাদের করা বেশ কিছু ইন্টারেস্টিং কমেন্টের উত্তর দেব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। krishna কেন যমুনাকে বিয়ে করেছিলেন? সঞ্জয় বিশ্বাসের এই প্রশ্নটা গত কয়েক মাসে কতবার করার জন্য রিকোয়েস্ট করেছিলেন তা বলার কথা নয়। ধন্যবাদ এতটা ধৈর্য রাখার জন্য। আসলে আমরা এই গল্পটা krishna স্পেশাল ভিডিওতেই বলতে চেয়েছিলাম, তাই এতদিন অপেক্ষা করিয়েছি, তার জন্য সরি। ওই প্রশ্নটা আসার পর থেকেই আমরা তিনজনে এটা নিয়ে একটু ঘাঁটাঘাঁটি শুরু করে দিই। সেখান থেকে আমরা যা জানতে পারলাম তা হলো, ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী একবার গোলকে দেবী রাধা ও কৃষ্ণের মধ্যে কোনো এক বিষয়ে মতবিরোধ হয়, যার কারণে স্বভাবতই অভিমানী দেবী রাধা কৃষ্ণের উপর রাগ করে চলে যান। আর krishna রাধারানীর অভিমান ভাঙানোর জায়গায় অন্য এক সখী বীরজার সাথে আলাপে মত্ত হয়ে যায়। অপরদিকে রাধারানী আশা করে বসে থাকেন শীঘ্রই হয়তো তার প্রাণনাথ এসে তার অভিমান ভাঙাবে, কিন্তু তার স্থানে রাধারানীর কাছে তার সখী খবর নিয়ে আসেন বীরজা ও কৃষ্ণের মধ্যকার আলাপের ঘটনা, যা শুনে দেবী রাধা ক্রোধে সেই স্থানে উপস্থিত হন আর বীরজাকে অভিশাপ দেন গোলক থেকে কৃষ্ণকে ছেড়ে মর্তে তাকে নদীরূপে জন্মাতে হবে। পুরাণ মতে গোলকে দেবী যমুনা krishna সখী বীরজা রূপে থাকতেন। তার মনে ছিল কৃষ্ণকে স্বামীরূপে পাবার প্রবল আকাঙ্ক্ষা, আর কৃষ্ণের ইচ্ছেতেই দেবী নদীরূপে মর্তে আসেন মানুষের জলের কষ্ট মেটাতে আর রাধাকৃষ্ণের অমর প্রেমের সাক্ষী হতে। এই কারণেই রাধাকৃষ্ণের অধিকতর লীলা যমুনার পাড়েই হয়। এরপর একদিন krishna আর অর্জুন বনে শিকারে গেলে যমুনার পাড়ে তিনি এক নারীকে তপস্যা করতে দেখেন। কৃষ্ণের কথায় অর্জুন নারীটির পরিচয় জানতে গেলে সে জানায় সে স্বয়ং সূর্য নারায়ণের কন্যা, তার নাম কালিন্দী, আর এখানে সে নারায়ণকে স্বামীরূপে পাবার জন্য তপস্যা করছেন।
অর্জুন তাকে কৃষ্ণের পরিচয় দিলে সে তাকে স্বামীরূপে পাওয়ার আগ্রহ দেখান, আর krishna বীরজার আত্মত্যাগ আর তার মনের ইচ্ছেকে গুরুত্ব দিয়ে তাকে স্ত্রীরূপেও গ্রহণ করে। আর এক গল্প অনুযায়ী সূর্যদেবের কন্যা যমুনা কৃষ্ণবর্ণ হওয়ার কারণে কোনো পুরুষই তাকে বিবাহ করতে আগ্রহ দেখাতেন না। তখন যমুনা রাগে প্রতিজ্ঞা করেন সকল পুরুষের মধ্যে উত্তম পুরুষকেই তিনি পতিরূপে লাভ করবেন। এই উদ্দেশ্যে তিনি ভগবান বিষ্ণুর তপস্যা করেন এবং তার তপস্যার ভগবান তুষ্ট হয়ে তাকে বলেন দ্বাপরে তার শ্রীকৃষ্ণ অবতারে তিনি তাকে তার পত্নী রূপে গ্রহণ করবেন। রঞ্জিত কুমার পাল আমাদেরকে যে প্রশ্নটা করেছেন সেটা খুব ইউনিক একটা প্রশ্ন, কিন্তু উত্তরটা আমাদের কারোরই জানা নেই। আর অনেক অনেক খোঁজার পরও এই প্রশ্নের উত্তর আমরা কোথাও পাইনি। প্রশ্নটি হলো, শ্রীকৃষ্ণের পুত্র শাম্বের পেটে যে মুসলটা বেরিয়েছিল সেটা নাকি আগের জন্মে শাম্বের স্ত্রী ছিল। শাম আগের জন্মে কে ছিল, শাম্বের আগের জন্মে স্ত্রী কেনই বা মুসলে পরিণত হলো, এই প্রশ্নগুলোর উত্তর আমরাও জানতে চাই। যদি আপনাদের কারো এই বিষয়ে কিছু জানা থাকে অবশ্যই সেটা নিচের কমেন্ট বক্সে জানান। এর পরের প্রশ্নটা হলো, শাম্ব যদি মহাদেবের অবতার হন তাহলে তিনি কেন দ্বারকা ধ্বংসের কারণ হলেন? এই প্রশ্নটাও অনেক দিন আগেই এসেছিল। আমরা তখন থেকেই ভেবেছিলাম এই বিষয়ে ভিডিও বানাবো। আমরা সব প্রশ্নগুলোই দেখি, কোনোটাই অবহেলা করি না, কিন্তু বানানোর সময় বা পরিস্থিতি সবসময় হয়ে ওঠে না। এই যেমন আজকের ভিডিওটাই দেখুন না, কত দিন লেগে গেল, কিন্তু এই রিকোয়েস্টটা কে করেছিল সেটাই মনে করতে পারছি না। যদি সেটা আপনি হয়ে থাকেন তো সেটা নিচের কমেন্ট বক্সে জানান। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে কৌরব মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেভাবে কুরুকুল ধ্বংস হয়েছে সেভাবে যদুকুলও ধ্বংস হবে। এটা তো আমরা সবাই জানি, কিন্তু এটা শ্রীকৃষ্ণ অনেক আগে থেকেই জানতেন। তাই তার তৃতীয় স্ত্রী জাম্ববতীর সন্তান জন্মের আগে তিনি শিবের তপস্যা করেছিলেন এবং শিব ঠাকুরের কাছে শিবের অংশকে সন্তান হিসেবে প্রার্থনা করেছিলেন। দেবতাদের মধ্যে শিব ছিলেন ধ্বংসের দেবতা এবং শ্রীকৃষ্ণেরও আরাধ্য। উনি ছাড়া আর কেউই শ্রীকৃষ্ণের বিশাল যদুকুল এবং মায়াবী দ্বারকাপুরীকে ধ্বংস করতে পারত না। সেই সময় ভগবান শিব দেবী অম্বা অর্থাৎ দেবী পার্বতীর সহিত আবির্ভূত হয়েছিলেন অর্ধ নারীশ্বর রূপে। তাই শ্রীকৃষ্ণ নিজের পুত্রের নাম রেখেছিলেন শাম্ব অর্থাৎ স অম্বা। দেবলীনা সেনগুপ্তের প্রশ্নটাও শাম্ব রিলেটেড। উনি জানতে চান শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে পুত্র শাম্বের কি কোনো সংযোগ আছে? মহাভারতের যুদ্ধের পর একদিন দ্বারকাতে আসা সপ্তঋষির সাথে একটু মজা করার জন্য মহিলার মতো সাজ পোশাক করে এবং পেটে লোহার টুকরো বেঁধে গর্ভবতী মহিলা সেজে সামনে আসেন শাম্ব। ঋষিরা পুরো বিষয়টাই ধরে ফেলে। সপ্তঋষি অভিশাপ দেন যে শাম্বের শরীরে যা বাধা আছে তাই এই যাদব বংশের ধ্বংসের কারণ হবে। krishna ও বলরাম তাকে দেখতে এলে সপ্তঋষির অভিশাপের কথা শোনেন। শাম্বের প্রসব করা লোহার টুকরো দেখেন তারা। ওই লোহার টুকরো গুঁড়ো করে প্রভাস নদীতে ভাসিয়ে দেওয়ার নির্দেশ দেন। অনেকটা গুঁড়ো হলেও একটা টুকরো লোহা থেকেই যায়। তা নদীর জলে ভাসিয়ে দিলে সেই লোহার টুকরো একটা মাছ গিলে ফেলে। ওই মাছ আবার ধরা পড়ে স্থানীয় এক মৎস্যজীবীর জালে।
মাছ কেটে পেটের মধ্যে লোহার টুকরো দিয়ে তীর বানানো ওই মৎস্যজীবী, এবং ঘটনাচক্রে ওই তীরের আঘাতেই প্রাণ যায় কৃষ্ণের। দেবস্মিতা দেবনাথ জানতে চান, শাম্ব যখন দ্বারকা নষ্ট করার চেষ্টা করেছিলেন তখন প্রত্যেকবার শ্রীকৃষ্ণ তাকে আটকেছিলেন, কিন্তু শেষবার শ্রীকৃষ্ণ তাকে আটকাননি কেন? বাস্তবে যা যা হয়েছিল তার কোনো কিছুই ভগবানের ইচ্ছের বিপরীত ছিল না। যা হয়েছিল তা ভগবানেরই ইচ্ছে ছিল। কৌরবদের মাতা গান্ধারীর অভিশাপ সেটা তো শুধু নিমিত্ত ছিল। ভগবান যখন চেয়েছিলেন তার নিজের মর্তলোকের লীলা সংবরণ করতে, তখনই তিনি শাম্বের দ্বারা দ্বারকাপুরীকে ধ্বংস করেছিলেন। আর তিসিতা ভট্টাচার্যের প্রশ্ন হলো, শ্রীকৃষ্ণের অর্ধাঙ্গিনী রুক্মিণীর সাথে কি কখনো শ্রীরাধার দেখা হয়েছিল? দেখুন, কিছু মতে শ্রীকৃষ্ণের মথুরা যাওয়ার পর রাধার বিরহ যন্ত্রণা শুরু হয়, আর তারপর থেকেই কৃষ্ণের দেখা না পাওয়ার দুঃখে শ্রী রাধা মৃত্যুবরণ করেন, যেটা আমরা রাধা বিরহ খণ্ড থেকেই জানতে পারি। এই মতটাকে গুরুত্ব দিলে রাধাকৃষ্ণের মথুরা যাওয়ার পর তাদের দুজনেরই দেখা হয়নি, সেখানে রুক্মিণীর সাথে দেখা হওয়াটা অসম্ভব। কিন্তু আর এক গল্প কথা অনুযায়ী একদিন rukmini শ্রীকৃষ্ণকে দুধ খেতে দিলেন। দুধটা খুব গরম ছিল, কৃষ্ণের জিভ খুব বাজেভাবে পুড়ে গেল। উনি ব্যথায় আর জ্বালায় ছটফট করে উঠলেন। ওনার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, হে রাধে। কথাটা শুনেই rukmini বলে উঠলেন, প্রভু, আমিও তো আপনাকে প্রাণ দিয়েই ভালোবাসি, আপনি কখনো কোনো কষ্টে আমার নাম নেন না কেন? শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছো? বলে একটা মুচকি হাসেন। পরের দিন rukmini রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপ সুন্দরী নারীকে দেখে rukmini ভাবলেন সেই রাধা, আর ওনার চরণ স্পর্শ করতে গেলেন। সুন্দরী নারী জিজ্ঞেস করলেন, কে আপনি? rukmini নিজের পরিচয় দিলেন এবং আসার কারণও বললেন। সুন্দরী মহিলা বললেন, আমি রাধার দাসী, আর রাধার ঘরে যাওয়ার আগে এইরকম সাতটি দরজাও পার করতে হবে তাকে। rukmini এক একটি দরজা পার করছিলেন আর অপূর্ব সুন্দরী দাসীদের দেখে মনে মনে ভাবছিলেন, যার দাসীটা এমন সুন্দরী, তিনি নিজে না জানি কত সুন্দরী। ভাবতে ভাবতে উনি পৌঁছলেন রাধার কক্ষে। ওনার অপরূপ চেহারায় সূর্যের থেকেও বেশি তেজ ছিল। rukmini সোজা রাধার পায়ে পড়লেন, কিন্তু এ কি, রাধা সারা শরীরে ফোসকা। rukmini কারণ জিজ্ঞেস করলেন। রাধা তখন উত্তরে বললেন, আপনি যেই দুধটা কৃষ্ণকে খেতে দিয়েছিলেন ওটা বেশি গরম ছিল, দুধ খেয়ে ওনার জিহ্বাতে ফোসকা পড়ে গেছিল, আর উনি হে রাধে বলার সঙ্গে সঙ্গে সব ফোসকা আর সব ব্যথা আমার শরীরে এসে গেছে। এরপর থেকে ওনাকে কিছু খেতে দেওয়ার আগে নিজে খেয়ে দেখে নেবেন। যদিও এই গল্পের সত্যতা আমার জানা নেই, তবুও এই গল্পকে গুরুত্ব দিলে রাধা রুক্মিণীর সাক্ষাতের সত্যতা প্রমাণ হয়। krishna গোস্বামীর করা প্রশ্নটি হলো, কলিযুগে কৃষ্ণের অবতার কে হবে? এই প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে আপনাদের বুঝতে হবে অবতার কি জিনিস।
পৃথিবীতে কোনো দেবতার আবির্ভূত হওয়া জীবদেহকেই অবতার বলা হয়। অবতারকে আবার দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, এক হচ্ছে সাক্ষাৎ, দুই হচ্ছে অবেশ। যখন বিষ্ণু স্বয়ং অবতীর্ণ হন তখন তাকে সাক্ষাৎ বা শাক্তবেশ অবতার বলা হয়। কিন্তু যখন তিনি নিজে অবতীর্ণ না হয়ে কারো মাধ্যমে প্রকাশিত হন তখন তাকে বলা হয় অবেশ অবতার। হিন্দু ধর্মের শ্রী বৈষ্ণব সম্প্রদায়ের মতে প্রধান ও প্রত্যক্ষ অবতারদের আবার দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, এক পূর্ণ অবতার, দুই অংশরূপ অবতার। পূর্ণ অবতার সেইগুলো যেগুলোর ক্ষেত্রে বিষ্ণু প্রত্যক্ষভাবে অবতীর্ণ হয় এবং ঈশ্বরের সকল শক্তি ও গুণাবলীর প্রদর্শন করে, যেমন নৃসিংহ, রাম ও krishna. অংশরূপ অবতারের ক্ষেত্রে বিষ্ণু প্রত্যক্ষভাবে অবতীর্ণ হন, কিন্তু তিনি আংশিকভাবে সেই রূপে আত্মপ্রকাশ করেন, যেমন মৎস্য ও পরশুরাম। অধিকাংশ বৈষ্ণব সম্প্রদায়ের মতে krishna হলেন সর্বোচ্চ পূর্ণ অবতার। এবার কলিযুগে এমন অনেক মহাপুরুষ আছেন যাদের বিষ্ণু অর্থাৎ কৃষ্ণের প্রত্যক্ষ অংশাবতার বলে মনে করা হয়। কিন্তু কল্কি পুরাণ বা ভাগবত পুরাণ ও গরুড় পুরাণের মতে কলিযুগে কৃষ্ণের পূর্ণ অবতার হবেন কল্কি। আর আমাদের পরবর্তী প্রশ্নটা করেছেন অ্যাশ কেচাম। না না, পোকেমনের অ্যাশ কেচাম নয়, আমাদের একজন সাবস্ক্রাইবার অ্যাশ কেচাম। তার করা প্রশ্ন অনুযায়ী কলিযুগে নারায়ণের কল্কি অবতারের স্ত্রী পদ্মাবতী ও রমা কার অবতার হবেন, রাধা নাকি rukmini? কল্কি পুরাণ মতে কলিযুগে নারায়ণের স্ত্রী রমা হবেন দেবী মহালক্ষ্মীর অবতার। এবার সেটা রাধা না rukmini সেটা আমরা জানি না। এবার আপনি যাকে মহালক্ষ্মীর অবতার মনে করবেন সেই হবে, কারণ অনেকের মতে মহালক্ষ্মী রাধা, আবার অনেকের মতে rukmini. পদ্মাবতী হবেন চারিদিক জল দ্বারা ঘেরা এক দ্বীপের রাজকন্যা, কিছু মতে সেটা সিংহল, যিনি স্বয়ং ত্রিদেবীর অংশ সম্পন্ন হবে। আর আপনারা যদি একটু মাথা খাটিয়ে ভাবেন তাহলেই দুয়ে দুয়ে চার করতে পারবেন। ত্রেতা যুগে ভগবান নারায়ণকে পতিরূপে পাবার জন্য তপস্যা করেছিলেন বৈষ্ণোদেবী, যিনিও ছিলেন স্বয়ং ত্রিদেবীর অংশভূতা। আর ভগবান বিষ্ণু তার রাম অবতারে তাকে কথাও দিয়েছিলেন, কলিযুগে তার কল্কি অবতারে তিনি তাকে তার স্ত্রীরূপে গ্রহণ করবেন, আর ততদিন তাকে অপেক্ষা করতে হবে। মামনি মণ্ডল আমাদের প্রশ্ন করেছেন, কংস ও দেবকী ভাই বোন হওয়া সত্ত্বেও তাদের পিতা কেন আলাদা? ওনারা কি নিজের ভাই বোন ছিলেন না? বেশ কিছু পুরাণ অনুসারে মথুরার রাজা উগ্রসেন ও দেবক সম্পর্কে ভাই ছিলেন। রাজা উগ্রসেনের পুত্র ছিলেন কংস আর দেবকের কন্যা ছিলেন দেবকী। সেই সূত্রে দেবকী কংসের কাকার মেয়ে, অর্থাৎ তারা খুড়তুতো ভাই বোন। আবার অনেক জায়গায় বলা আছে কংস রাক্ষস রাজ দ্রুমিলের সন্তান ছিলেন, যাকে মথুরার রাজা উগ্রসেন নিজের সন্তান রূপে গ্রহণ করেছিলেন। আর এই দিক থেকেও দেবকী ও কংস খুড়তুতো ভাই বোন, কারণ দেবকীর জেঠু কংসকে নিজের পুত্র জ্ঞানে বড় করেছিলেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখনও অনেক কিছু বাকি রয়ে গেল যেগুলো আমরা বলতে চাই, কিন্তু এগুলো একটা ভিডিওতে বলা অসম্ভব। আমাদের হয়তো তিন চারটে ভিডিওতেও আপনাদের এতগুলো প্রশ্নের উত্তর আমরা একসাথে দিতে পারবো না, তাই কিছুটা ধৈর্য ধরতে হবে। সবার প্রশ্নের উত্তরই আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।